আজ হলদিয়ায় জনসভা করেছেন শুভেন্দু অধিকারী, সেখান থেকে একদম ব্লুপ্রিন্ট ঠিক করে দিয়েছেন তিনি। হলদিয়ার জনসভা থেকে অঙ্ক কষে হিন্দু ভোটের হিসেব দিলেন বিরোধী দলনেতা। পাঁচ শতাংশ হিন্দু ভোটই নির্ণায়ক হতে পারে বলে এক প্রকার ভবিষ্যৎবাণী করে দিলেন তিনি। দেখুন
সনাতনীদের জাগরণ, হিন্দুদের জাগরণ, তার বিসর্জন। ভোট দিতে যায় না তিরিশ পার্সেন্ট হিন্দু, পঁয়ষট্টি থেকে আটষট্টি পার্সেন্ট ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেব আমরা।
কথা হচ্ছে যে পঁচাত্তর পার্সেন্ট হিন্দু মানুষ বিজেপিকে ভোট গুজরাটেও দেয় না, এমপিতেও দেয় না, মধ্যপ্রদেশেও দেয় না, কেন হলদিয়ায় দেবেন আমি জানি না। দ্বিতীয় কথা হচ্ছে এত হিন্দু হিন্দু যারা চিরকাল বিজেপি করেছেন, আমরা বাজপেয়ী থেকে শুরু করে আডবাণী থেকে শুরু করে অনেক বিজেপি নেতাকে তো আমরা দেখেছি, বা আমাদের রাজ্যেও রাহুল সিনহা, দিলীপ ঘোষ থেকে শুরু করে যারা সারা জীবন বিজেপি করেছেন, তারা কেউ একটা সবাই এতবার হিন্দু হিন্দু বলেন না। এই কয়েকদিন বিজেপি করা শুভেন্দু অধিকারী যতটা বলেন, কেন বলেন এটা বিরোধীদের উদ্দেশ্যে বলেন নাকি নিজের ভ্যালিডেশনের জন্য বলেন আমি তাও জানি না। তিন নম্বর কথা, দেখুন আমারও একটা হিন্দু পরিবারে জন্ম, আমি ছোটবেলা দেখেছি আমার ঠাকুমাকে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা তুলসীতলায় প্রদীপ দিতে দিয়ে নিজের পরিবারের নিজের সন্তানদের নাতি নাতনিদের মঙ্গল কামনা করতে। আমি কখনো আমার ঠাকুমাকে হিন্দু ধর্মের নামে এইটা করতে দেখিনি যে হে ভগবান তোমার তুলসীতলায় প্রদীপ জ্বালালাম, সব মুসলমানকে আবার ঘাট ধরে এখান থেকে বার করে দাও। আমি কথাটা এই কারণে বলছি যে হিন্দু মানুষও, পশ্চিমবাংলার হিন্দু মানুষের বড় অংশ তারাও ধর্মনিরপেক্ষ, তারা তাদের আস্থা আছে, তারা পুজো আর্চা করেন, কিন্তু তারা বিদ্বেষকে নিজের ধর্ম মনে করেন না। সুতরাং কখনোই এই ধরনের এই কাঁধে তুলে বার করে দেবো এই মৌলবাদ পশ্চিমবাংলার সমস্ত হিন্দুকেও রিপ্রেজেন্ট করে না। এবং আমার শেষ কথা, এত কিছু বলার পরে অবশ্যই কথাটা বলতেই হবে আমাকে, তা হচ্ছে শুভেন্দু অধিকারীর এই seventy five percent Hindu vote পাবো কথাটা বলার মধ্যে যে রাজনৈতিক অশ্লীলতা রয়েছে মুসলমান সম্প্রদায়কে নিয়ে, ওরা হচ্ছে যে গরু দুধ দেয় তার লাথিও আমি খাবো, এই কথাটা বলার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের একই রকম সাম্প্রদায়িক অশ্লীলতা রয়েছে। এই দুটো কথা
দলীয় কর্মীদের ব্যাকরণ শিখিয়েছেন বাবুল সুপ্রিয়। স্লোগান তুললেন আমাদের লড়াইয়ের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে বললেন ব্যাকরণটা ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে। দেখুন,
আমাদের লড়াই নেত্রীকে, আমাদের লড়াই সেনাপতিকে, আমাদের লড়াই সেনাপতিকে। ব্যাকরণটা ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে, ওটাই মেন।
তাহলে নিশ্চয়ই কোনো কোথাও গন্ডগোল আছে, মানতে চায় না তৃণমূল, কিন্তু গন্ডগোল না থাকলে এভাবে পাখি পড়ানোর মতো ব্যাকরণ শেখাবেই বা কেন বাবুল সুপ্রিয়?
শতরূপ, কোথাও গিয়ে এই যে মানে ব্যাকরণ শিখিয়ে কি এই মেসেজটা স্ট্রং ভাবে দিতে চাইলেন বাবুল সুপ্রিয় যে কাকে কার পরে রাখা হবে?
একদম আমি এটা বলার আগে একটা লাইন বলে দিচ্ছি। এর আগের বার যে প্রশ্নটা উঠেছিল যে কাদের কাদের নজরদারিতে তদন্তগুলো হচ্ছে, কোর্টের নজরদারিতে হচ্ছে, সেই কোর্টই বারবার করে ইডিকে এবং সিবিআইকে ভৎসনা করেছে ভুলভাল তদন্ত করার জন্য। নিবে যেটা বলছি, আপনারা যেটা দেখালেন বাবুল সুপ্রিয়কে তো আমার এই জন্যই ভালো লাগে, উনি প্রথমে পাখি পড়ানোর মতো করে লাইন মুখস্থ করান, তারপর নিজেই পাখি হয়েছে দল থেকে উড়ে যান। যেমন ধরুন এর আগে বিজেপিতে থাকার সময় উনি পাখি পড়ানোর মতো করে মুখস্থ করিয়েছিলেন যে কালীঘাটের টালির চালা, সব চোরেদের কর্মচাল কর্মশালা, এই তৃণমূল আর নয়, হ্যাঁ, তারপর কি স্যান ঘুষ খেয়েছে ববি, এটাই ওদের হবি, এই তৃণমূল আর নয়, পাখি পড়ানোর মতো করে শেখালেন, এমন শেখালেন, তারপর ওনার কাছ থেকে শিখে নিয়ে লাইনগুলো যখন ওনার সামনে শোনানো হচ্ছে উনি রেগে যাচ্ছেন। মানে ইনি পৃথিবীর প্রথম, কেন ইনি আমার ফেভারিট, ইনি পৃথিবীর প্রথম গায়ক যিনি নিজের গান শুনলে রেগে যান। সুতরাং এই ইনি এখন এই লাইনগুলোকে শিখিয়েছেন। তবে দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলছি, এর আগে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছিল না, এই রামকৃষ্ণ পরমহংসদেবের ছবিকে ব্যবহার করা নিয়ে, আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো একটা জায়গায় একটু নিজের দলের লোকেদেরকে একটুখানি রিস্ট্রেন করা দরকার যে ভাই আমাকে খুশি করার জন্য তোমরা না একটা লাইন ক্রস করো না। এই যে স্বাধীনতা দিবসের দিন কি প্রজাতন্ত্র দিবসের দিন আমরা ছবি দেখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় কাট আউট, তার হাওয়াই চটির ওপর একটা নেতাজি, একটা গান্ধীজি, একটা কি একটা মনে করুন ক্ষুদিরাম বোসের ছবি রাখা, এইগুলো না খুব অশ্লীলতা। তৃণমূলের নেত্রীকে খুশি করার জন্য যে তৃণমূলের লোকের, আমি এক সেকেন্ড আপনাকে মাঝখানে বলিনি, যারা এটা করছে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়েরই একটু দায়িত্বশীল হয়ে তাদেরকে একটুখানি এটাকে বারণ করা দরকার। একটু কথা বলছি এই প্রসঙ্গে। দেখুন, একটা কি শুভেন্দু অধিকারীকে আমি, শুভেন্দু অধিকারী বক্তৃতার এই অংশটাকে আমি একটা কারণে স্বাগত জানাচ্ছি যে এই একটা জায়গাতে উনি সত্যি একজন রাজনৈতিক নেতার মতো করে কথা বলেছেন যে আমরা জিতে আসলে এইটা দেবো, এই প্রকল্প করবো, ইত্যাদি ইত্যাদি করবো, এই হিন্দুকে এই করবো, মুসলমানকে হাত ধরে বার করে দেবো, তার থেকে এই কথাগুলো অনেক সুস্থ কথা রাজনীতিতে। কিন্তু আমরা আমরা খালি এইটা বলে খালি এইটুকু জানতে চাই যে বিজেপি যে যে রাজ্যে ক্ষমতায় রয়েছে সেখানে এমন কি কোনো রাজ্য আছে যে যেখানে মাসে তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে বা তিনশো ইউনিট করে বিদ্যুৎ দেওয়া হচ্ছে? তাহলে আমি বলছি এই আলোচনাটা অনেক সুস্থ। যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় লক্ষ্মীর ভান্ডার বাবদ দেন হাজার টাকা, গোয়াতে প্রচার করতে গিয়ে বলেছিলেন আমি এখানে জিতলে পাঁচ হাজার টাকা করে দেবো। তো ভাই তুমি যেখানে আছো সেখানে পাঁচ হাজার টাকা দিচ্ছ না কেন? সুতরাং আমি এই কারণে বলছি যে এই এই এজেন্ডাগুলো সমর্থনযোগ্য।
না না, জনসংখ্যা, গোয়ার জনসংখ্যা পশ্চিমবঙ্গের জনসংখ্যা তো এক
এই আমি বলছি এক সেকেন্ড, জনসংখ্যা কম বললে ওখানকার
বেশ বেশ,
হতে পারে না,
শহরের তহবিলের
এখান থেকে আমাকে
দেখতে হবে
টাকাটাও কম।
বিশ্বনাথদার কাছে যেতে হবে, আমি
কেন্দ্র।
আপনি এই বুদ্ধি নিয়ে প্রফেসর হয়েছেন, জনসংখ্যা কম মানে তহবিলের টাকাটাও কম।
সবাইকে থামালাম। বিশ্বনাথ দা, একটা বিষয় যে আমরা দেখতে পেলাম যে